হাই বন্ধুরা, নমস্কার। দেখো তোমাদের জন্য আমি আজকে দুই রকম মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। তো কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চলো কিভাবে তৈরি করছি দেখো। তো প্রথমেতে আমাদের যে কাজ করার পরে রসগুলো বেঁচে যায়, আজকে সম্পূর্ণ সেই বাসি মানে সেই রসগুলো দিয়েই আজকে আমি রসটাকে তৈরি করলাম। দেখো রসটা শুধু হবে হালকা একটু স্লিপ করবে তাহলে হয়ে যাবে। আমাদের যে পুরাতন রসটা থাকে সেই রসটার মধ্যেই শুধু সামান্য একটু মানে এতটা রসের মধ্যে কিন্তু আমি এক কিলো মতন চিনি দিয়েছি আর এক কিলো জল দিয়ে এটাকে রসটাকে ঠিক করে নিলাম আবার। এইবার আমি যে ফ্যাটটা দিব, এখানে এক কিলো ক্ষীর নিলাম আর এক কিলো আমি এর মধ্যে ছানা নিয়ে নিলাম, দিয়ে মোট আমি এখানে দুই কিলো করে নিলাম। দেখো এই এক কিলো ক্ষীর এক কিলো ছানা দিয়ে আমি এখানে দু কিলো করে নিলাম। আর এখানে একশো গ্রাম চিনি গলিয়ে আমি রস করে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার এক কিলো এক কিলো দু কিলো হয়েছে, সেখানে আমাকে কিন্তু একশো গ্রাম চিনি দিতে হবে। এবার এর মধ্যে আমি ময়দা দিয়ে দেবো। ময়দা আর চালের গুঁড়ো দিয়ে আমি এখানে পাঁচশো গ্রাম দেবো। তোমরা চাইলে তিনশো গ্রাম চারশো গ্রামও দিয়ে কাজ করতে পারো, অসুবিধা নেই। সেখানে আমি কিন্তু পাঁচশো গ্রাম দিলাম। দেখো এখানে আমি পাঁচশো গ্রাম দিলাম। এবার মূল জিনিসটা যেটা দিব সেটা হচ্ছে সোডা, খাবার সোডা। এই খাবার সোডাটা মিষ্টির যাবতীয় জিনিস যেখানে পাওয়া যায় সেখানেই কিন্তু পেয়ে যাবে এটা। তো আমি এই সোডাটা দিলাম, দেখো তেরো গ্রাম। আমার কিন্তু এটা নর্মাল সোডা, খোলা সোডা এটা কিনতে পাওয়া যায়, এটা কালি সোডা, এটা কিন্তু নর্মাল সোডা। আর যেটা টাটা সোডা আছে ওটা কিন্তু তোমরা চার থেকে পাঁচ গ্রাম দিয়ে কিন্তু এই কাজটা করতে পারবা। আমার সোডা কিন্তু নর্মাল, এখানে বারো থেকে তেরো গ্রাম এটা কিন্তু চলবে। আর যদি প্যাকেটের গায়ে, সোডার প্যাকেটের গায়ে যদি লেখা থাকে টাটা, তাহলে কিন্তু ওটা কিন্তু পাঁচ থেকে ছয় গ্রাম দিলেই কিন্তু কাজ হয়ে যাবে, একই একই আসবে। এটা টেম্পারটা কম, ওটা টেম্পারটা বেশি। এই করে কিন্তু আমি ফ্যাটটাকে মেখে নিয়েছি। যেরকম বাড়িতে রুটির মানে আটা মাখো সেরকমভাবে একটু নরম করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দিয়ে তিন ভাগে ভাগ করে আজকে আমি কাজটা করব। তো দুই ভাগ আমি রেখে দিলাম আর এক ভাগ দিয়ে কাজ করছি। দেখো এটাকে কিন্তু প্রথমে আগে ডলে নিতে হবে একটু ভালো করে, একটু সুন্দর করে এটাকে কিন্তু ডলে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। একবার দুবার তিনবার যেরকম পারো একে কিন্তু ডলে নিবা। আমি তোমাদেরকে দুবার ডলে কিন্তু দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দুবার তিনবার কিন্তু এটাকে কিন্তু ডলে নেবা। এটা কিন্তু ডলার মধ্যেই কিন্তু জিনিসটা ফিনিশিংটা আসবে। দিয়ে তারপরে ছোটো ছোটো করে বল আকারের এটাকে তৈরি করে নেবা। আমি যেরকম এইভাবে আমরা গুচিগুলো কেটে নিই, তোমরাও এইভাবে গুচি কেটে নিতে পারো বা একটা একটা করে গুচি কাটতে পারো। এইভাবে কিন্তু আমি ছোটো ছোটো করে কিন্তু আমি গুচিগুলো কেটে নিব। আমাদের গুচির ওজন কিন্তু এখানে আছে পাঁচটাতে একশো গ্রাম বা ছটাতে একশো গ্রাম, এরকম সাইজের কিন্তু আমরা গুচি কাটি। তোমরা চাইলে বড়ও কাটতে পারো বা ছোটও কাটতে পারো। গুচি কাটাটা হবে তোমাদের উপরে নির্ভর করবে। এবার যেটা আমি পাকাচ্ছি দেখো, এক সাইডে প্রথমে গোল করে নিয়ে এক সাইডটা কিন্তু একটু লম্বা আকারের করে নিলাম, আবার ঘুরিয়ে দিয়ে আবার একটা আর এক সাইডেও কিন্তু লম্বা আকারের করে নিলাম। দিয়ে এইভাবে ল্যাংচা আকারের কিন্তু আমি এটাকে তৈরি করছি। ল্যাংচা, এটা কালো ল্যাংচা, এটা ল্যাংচা হবে কালো। দেখো ল্যাংচাটাকে এইভাবে কিন্তু আমি তৈরি করলাম। এবার বুঝতে তোমাদের অসুবিধা হলে তোমরা আর একবার দেখে নাও কীভাবে তৈরি করছি। প্রথমে একটু গোল করে এক সাইডটা লম্বা করলাম, আবার ঘুরিয়ে দিয়ে আবার আর এক সাইডটা লম্বা করলাম। এইভাবে কিন্তু আমি এটাকে তৈরি করে নিলাম। এটাকে তৈরি করার পরে দেখো আর এক আরও কিছুটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটা আমি আবার আলাদা আবার ডিজাইনটা তৈরি করব। সেই ডিজাইনটাও কী তৈরি করব সেটাও দেখে নাও। তো ভিডিওটাকে স্কিপ করবো না, ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর স্কিপ করে দেখতে গেলে কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবা না। তা আমি পূর্ণ পূর্ণ সরকার, তোমরা দেখ, আমি একজন মিষ্টির কারিগর, আর তোমরা দেখছো পূর্ণা সুইট চ্যানেল। তা দেখো কিভাবে কাজগুলো করছি, ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো এখানে আমি অল্প কিছুটা ছানাটাকে নিয়ে নিলাম, নিয়ে এইভাবে কিন্তু একটু লম্বা আকারের রোল টাইপের করে নিলাম। নিয়ে হাত দিয়ে কিন্তু এটাকে বসিয়ে একটু চ্যাপটা আকারের করে নিচ্ছি। এটা কিন্তু চিত্রকূট হবে। চিত্রকূটটা হয় তোমার একটা চার কোনা হয়, একটা তিন কোনা হয়। যেটা আমি এখন করব সেটা হচ্ছে তিন কোনা। দেখো এটা তিন কোনা আকারের কিন্তু এটা আমি তৈরি করব। বুঝতে অসুবিধা হলে তোমরা ভালো করে দেখে নাও, যেন বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। এইভাবে এক সাইড থেকে একটু কস করে করে কাটতে গেলেই কিন্তু এটা তিন কোনা হয়ে যাবে, আর সমান করে কাটতে গেলে কিন্তু এটা চার কোনা হবে।
তা আমি চার কোনা করবো না, আমি তিন কোনা করব। শুধু তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। দেখো ডিজাইনটা কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবা। এইভাবে কিন্তু আমি এটাকে কিন্তু ই করে নিলাম, কেটে নিলাম। নেওয়ার পরে এইভাবে কিন্তু হাত দিয়ে দিয়ে একটুখানি করে একটু সমান করে দিতে গেলে যখন ওই চাকুর গায়ে লেগে অনেক সময় মাথাগুলো কিন্তু একটু ছড়ে যায়। আর যখন একটু হাত দিয়ে একটু যখন ড্রেসিংটা করে নিবা তখন কিন্তু জিনিসটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। তাহলে কোনো কিন্তু কোনো সমস্যা থাকবে না বা ফাটা কোনো দাগ দাগালি থাকবে না, তখন কিন্তু জিনিসটা ফিনিশিংটা ভালো হবে। এবার কাটিংটা করার পরে অনেক সময় চাকুর গায়ে কিন্তু লেগে যায়, যার ফলে কিন্তু মাথাগুলো কিন্তু একটু ছড়ে যায়। তো ওটাকে একটু হাত দিয়ে চেপে দিলেই কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। তো দেখো এটাকে কিন্তু এইভাবে আমি কেটে নিলাম। দেখো হাত দিয়ে দিয়ে যে এরকমভাবে বসিয়ে নিতে হবে একটু করে, তাহলে কিন্তু ওই জিনিস ফাটাগুলো জিনিসগুলো কিন্তু বোঝা যাবে না। তো ভিডিওটা দেখতে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবা, শেয়ার কিন্তু অবশ্যই করবা। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবা। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ অবশ্যই কিন্তু করে নিও, কারণ আমাদের কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু আপলোড হতেই আছে। আমি তো তোমাদের পাশেই আছি, তোমরা যদি আমার পাশে থাকো তো অবশ্যই কিছু আগাতে পারবো। দেখো এইভাবে কিন্তু আমি কিন্তু এটাকে তৈরি করে নিলাম। দেখো এবার চলে যাব আমরা তেলে ভাজার জন্য। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু হালকা গরম হবে, লো টু মিডিয়াম গরম হিটে কিন্তু এটাকে ছাড়তে হবে। দেখো একটাকে ছাড়লাম, দেখো হালকা হিটে কিন্তু এটা পিলপিল করে উঠছে। দেখো তারপরে এইভাবে একটা একটা করে কিন্তু ছাড়তেই থাকতে হবে, দিয়ে সম্পূর্ণটা আমি কিন্তু ছেড়ে দেবো। এবার তোমাদের যদি তেল কম থাকে তো তোমরা দুবারে ভাজলা, তাতে কোনো অসুবিধা নাই। আমার বেশি তেল আছে আমি একবারেই ছেড়ে দিলাম। তোমাদের তেল কম থাকলে দুবারে তিনবারে ভাজবা, কোনো অসুবিধা হবে না, একই রকমই হবে। দিয়ে এইভাবে একটা ছাঁকনা দিয়ে এইভাবে কিন্তু এটাকে একটু নড়িয়ে দিতে হবে, তাহলে জিনিসটা যেটা তলাতে বসে থাকে সেটা কিন্তু ছুটে যাবে। দিয়ে তারপরে এটাকে মানে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কিন্তু ভাজতে হবে। এভাবে একটু করে করে নেড়ে দিতে হবে আর একটু করে ভাজতে হবে। দেখো এইভাবে একটু করে করে থেকে থেকে একটু করে করে নাড়তে হবে, একটু করে থামতে হবে আর একটু করে নাড়তে হবে। দিয়ে এইভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কিন্তু সুন্দর করে একদম কিন্তু মানে একটু লাল টাইপের একটু করে নিতে হবে, হালকা গোল্ডেন কালারের মতন একটু তৈরি করে নিতে হবে এটাকে।
এভাবে সুন্দর করে এটাকে কিন্তু নাড়াচাড়া করে এটাকে কিন্তু তৈরি করতে হবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার এই কালারটাই কিন্তু আমি উঠিয়ে কিন্তু আমি কিন্তু রসের মধ্যে এবার দিয়ে দেবো। হ্যাঁ দেখো রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু করে রসটাকে নেড়ে দিতে হবে, তাহলে কী হবে, রসের মধ্যে কিন্তু এটা ডুবে যাবে। দিয়ে এইভাবে কিন্তু এটাকে কিন্তু আমি তৈরি করে নিলাম। এটা কিন্তু তিন কোনা চিত্রকূট। এবার চলে আসলাম আর একটাতে, যেটা আমি ল্যাংচাটা করে রেখেছিলাম। এবার ওই ল্যাংচাটাই দেখো, এই দেখো এটাও কিন্তু হিটটাকে নর্মাল করেই নিতে হবে। দিয়ে এটা কিন্তু এইভাবেই ছাড়তে হবে। দেখো এটাও কিন্তু হালকা হিটেই, লো টু মিডিয়াম হিটে কিন্তু এটাকেও ছাড়তে হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু ভেসে উঠবে। যখন দেখলে ভেসে উঠেছে, তারপরে এবার সম্পূর্ণটাকে ছেড়ে দাও। ছেড়ে দিয়ে এইভাবে এটাকে কিন্তু এবার দেখো তেলটা হিটটা দেখো, তাহলে বুঝতে পারবা কতটা নর্মাল হিটে আমি কিন্তু ছাড়লাম। তারপরে ছাঁকনা দিয়ে এইভাবে ই করতে হবে, নাড়াতে হবে, তাহলে কিন্তু আমার ওটা নিচ থেকে কিন্তু ভেসে উঠবে। এটাকে যদি না নাড়ানো যায় তাহলে কিন্তু তেলের মধ্যে, এই কড়াইয়ের মধ্যে কিন্তু সেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব তখন কিন্তু কড়াইয়ের সঙ্গে কিন্তু আর সাটবে না। দেখো এইভাবে কিন্তু এটাকেও কিন্তু ভেজে নিতে হবে। এবার লাস্টের দিকে কিন্তু কিন্তু বেশি হিট দিতে হবে, হিট দিয়ে কিন্তু এটাকে কিন্তু ভাজতে হবে। দিয়ে এটাকে আমি কালো তৈরি করব। কিন্তু পুরো হিটটাই কিন্তু দিতে হবে, দিয়ে এটাকে কিন্তু কালো তৈরি করে নিতে হবে। এটা কালো কালো করা যায়, এটা লালও করা যায়, কোনো অসুবিধা নাই। তাই আমি এটা কিন্তু কালো করব। এবার কালো তৈরি করে নেবো, এটাকে কালো করে নিয়ে এটাকে কিন্তু এর মধ্যে আমি এটাও উঠিয়ে আমি কিন্তু রসের মধ্যেই দিয়ে দেবো। তো এই ছিল আমার দুই রকমের ডিজাইনের মিষ্টি আজকে। তো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবা। দেখো এইভাবে কিন্তু আমি দুটোই কিন্তু ভেজে এটাকে কিন্তু দিয়ে দিলাম রসের মধ্যে। এবার এটাকে কিন্তু রাত্রেবেলা করে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা কিন্তু রস ঢুকে একদম মানে পারফেক্ট হয়ে যাবে। পরের দিন সকালবেলা এটাকে ছেঁকে এভাবে একটা নেটের মধ্যে ছেঁকে দিতে হবে উঠিয়ে। দেখো একদম কত সুন্দর রসের লুট একদম হয়ে গেছে। এইভাবে রসের রসের থেকে উঠিয়ে এভাবে ছেঁকে দিতে হবে একটা নেটের মধ্যে। ছেঁকে দেওয়ার পরে কিছুক্ষণ মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা ছেঁকে রেখে দিলা, রসটা সম্পূর্ণটা ঝরে যাবে এক্সট্রা রসটা। তারপরে একটা ট্রের মধ্যে সাজিয়ে উপর দিয়ে একটুখানি ক্ষীর চেলে উপর দিয়ে দিয়ে দিতে গেলে একটা দেখতেও খুবই সৌন্দর্য লাগবে এবং খেতেও খুবই সুন্দর লাগবে। দেখো এইভাবে এটা কিন্তু আমি দিয়ে দিলাম।
দিয়ে আবার পরে এটাকেও কিন্তু সেম প্রসেসেই কিন্তু এটাকেও আমি রেখে দিলাম। এটাকেও কিন্তু আমি ওই ক্ষীর চেলে এভাবে দিয়ে দেবো। তো এই ছিল আজকের আমার মিষ্টির রেসিপি। দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।